العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأجمعين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن جهنم كانت مرصادا. بسم الله الرحمن الرحيم. وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. প্রশংসা, গুণকীর্তি, স্তম্ভ, ভালোবাসা সবকিছুই যিনি মালিক তিনি হচ্ছেন আল্লাহ। যে আল্লাহ বিভিন্ন কাজকে বন্ধ করে দিয়ে আমাকে আপনাকে একটি সুন্দর জায়গায় সুন্দর একটি দিনে উপস্থিত হওয়ার তৌফিক এনায়াত দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাই মহাব্বত সুরে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে আখির রাসূল নবী করে শিরামণি বিপ্লবী জননেতা, যিনি তেষট্টি বছর জিন্দগি খানা তিনি তার সাহাবী উম্মতের পিছনে কাটিয়েছেন, সেই নবীর প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলে নিয়ত করেছি সেটি হচ্ছে জাহান্নাম। জাহান্নাম এমন একটি জিনিস যেটা পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, আল্লাহ বলছেন যে আমি আল্লাহ জিন এবং ইনসানকে, জিনকে এবং মানুষকে জাহান্নামের ইন্ধন বানাবো। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি মানুষকে তো জাহান্নামে দিবই দিব, তার সাথে আমি আল্লাহ জাহান্নামে দেব কিছু পাথরকেও। কারণ আগেকার লোকেরা তারা পাথরের মূর্তি পূজা করত, যার কারণে যারা যাদের ওপরে বেশি ভরসা করে থাকতো, আল্লাহ ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করার কারণ হচ্ছে এটাই, যারা তাদেরকে প্রভু বলে ডাকতো ওরা যেন জাহান্নামে যাওয়ার আগেই তারা যেন হতভাগা হয়ে যায়, হতাশা হয়ে যায় যে আরে আমরা যাদেরকে এতদিন আমরা প্রভু বলে স্বীকার করলাম, যাদেরকে আমাদের নেতা হিসাবে যাদেরকে আমরা মানলাম, কিয়ামতের মাঠে যারা আমাদেরকে উদ্ধার করবে, পার করবে, যাদের উপর আমরা পরিপূর্ণভাবে ভরসা করলাম, আজকে তারাই তো জাহান্নামে, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? এর জন্য আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি আল্লাহ জাহান্নামে দিব, মানুষকে দেব, কিছু পাথরকে দেব। আল্লাহ অন্য এক জায়গাতে বলছেন ওয়ালাকাদ যারাআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ জাহান্নামের অনেক জিন এবং অনেক ইনসানকে জাহান্নামের লকড়ি বানাবো। তাহলে আল্লাহ জাহান্নামে দেবেন মানুষকে, জাহান্নামে দেবেন আল্লাহ জিনকে, জাহান্নামে দেবেন আল্লাহ কিছু পাথরকে। জিনের সাবজেক্টের ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করা হয়নি, ইনশাআল্লাহ দেখা যাক আগামীতে কোনোদিন হয় কিনা। জিন কাকে বলে এই বিষয়ে জিনটা আপনাদেরকে বোঝাতে হবে। কেন যে আল্লাহ মানুষকে তো জাহান্নামে দেবেন দেবেন, জিনকেও কেন দেবেন? একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তার মানে আল্লাহ শুধুমাত্র ইবাদতের জন্য আমাকে, আমাদেরকে এবং জিনকে সৃষ্টি করলেন। তার মানে আল্লাহর ইবাদতের বিপরীত যে যদি কেউ করে, তাহলে আল্লাহ বলছেন উভয়কে তোমাদেরকে জাহান্নামে দেব।